চিচুড়িয়া জি টিভি সারেগামাপার শিল্পীর অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাপ্ত হলো পীরতলার 3 দিনের মেলার রবিবার রাত 11টায়। ঐতিহ্যবাহী চিচুড়িয়া সম্প্রীতির পীরতলার মেলা 11 বছর ধরে চলে আসছে। 3 দিন ব্যাপী এই মেলা রবিবার রাতে ছিল মেলার শেষ দিন। প্রবল প্রাকৃতিক দুর্যোগ ও বর্ষার জলকাদাকে উপেক্ষা করে দূর দূরান্তের মানুষরা এসেছেন এই মেলাতে। এই পীরতলার মানুষের মনস্কামনা পূর্ণ হলে তারা এসে পুতুল ঘোড়া দিয়ে যান গাছের গোড়ায়। গাছের সুতোর মাধ্যমে বেঁধে দেওয়া হয় ঢিল এবং ঘোড়া। তাই সম্প্রীতির এই মেলাতে বহু দূর দূরান্তের সর্বধর্মের মানুষ আসেন এখানে মেলা দেখতে। প্রতিদিনই সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। রবিবার প্রাকৃতিক দুর্যোগ ও বৃষ্টির মধ্যেও শেষ রাত্রে রাতভর জমজমাট অনুষ্ঠান করলেন প্রখ্যাত জিটিভি সারেগামাপার 2023-এর শিল্পী ধনঞ্জয় ধীবর। আর তার অনুষ্ঠানের দিয়েই সমাপ্ত হয় এই মেলার অনুষ্ঠান। কি বললেন মেলার কর্মকর্তা, তাদের মুখ থেকে আমরা শুনে নেব।
বাড়ির পাশে আর
জিটিভি সারেগামা পা থেকে আপনি আজকে আমাদের এখানে এসেছেন বেথুয়াডহরিতে। আজকে আপনার যে অনুষ্ঠান আছে এই বেথুয়াডহরিতে এসে আপনার কেমন লাগছে একটু যদি বলেন। আর আপনি কোথা থেকে এসেছেন? চিচুড়িয়াতে এসেছেন আপনি অনুষ্ঠান করতে, এখানে কি প্রথম?
একদম একদম। এখানে এই বছর প্রথম।
কেমন লাগছে আর কীরকম আপনি অনুষ্ঠান করবেন আজকে?
আমি প্রথমে এসে বৃষ্টিতে বেশ মনটা একটু খারাপ হয়েছিল, কিন্তু এখানে আসার পর মানুষজনের ভালোবাসা পাওয়ার পর, আতিথেয়তা পাওয়ার পর পুরো ব্যাপারটাই যেন উল্টো হয়ে গেল। মানে এই এখানকার মানুষের প্রেম এতটাই ভালো, এতটাই গভীর যে সবাইকে আপন করে নেয় জায়গাটা। আর আমার সত্যিই খুব ভালো লাগলো। আর মঞ্চের পরিবেশ দেখে আরও ভালো লাগছে। জানি না কতটা আনন্দ দিতে পারবো, তবে চেষ্টা করবো আমি আমার 100% দেওয়ার। জয় গুরু।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি বাঁকুড়া, আমি শান্তিনিকেতনে বসত বাড়ি বানিয়েছি, ওখানেই থাকি, ওখান থেকেই আসছি। এখন নাম ধনঞ্জয় ধীবর,
জিটিভি সারেগামাপার আপনি
জিটিভি সারেগামাপার 2023।
কতদিন ধরে চলছে, কদিনের মেলা, কি কি অনুষ্ঠান আছে একটু বলুন।
আমাদের এই মেলাটা এবার 11তম বর্ষের উদযাপন হচ্ছে।
এক মিনিট।
11তম বর্ষের উদযাপন হচ্ছে চিচুড়িয়া মিলন মেলা উৎসব। এটি চিচুড়িয়া নামকরণ হলেও বর্তমানে নাকাশিপাড়ার মধ্যে এটি একটি অন্যতম বাউল লোকসঙ্গীতের মেলায় রূপান্তরিত হয়েছে। এর উদ্দেশ্য আমাদের মূলত হচ্ছে মানবতাবাদ, অর্থাৎ মানববন্ধন তৈরি করা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত প্রকারের মানুষকে ঐক্যবদ্ধ করা হচ্ছে আমাদের মূল বার্তা এই মঞ্চ থেকে।
আমরা এখানে দেখলাম অনেকে পুতুল, ঘোড়া এসব দিয়ে গেছে, মানত করেছে।
আর এখানে একজন পীর সাহেবের অস্তিত্ব আছে চিরচারিত দীর্ঘ বছর আগে থেকে, হয়তো বলতে গেলে ব্রিটিশ আমল থেকেই। এর জন্ম আদৌ কবে সেটা সুনিশ্চিতভাবে কেউ বলতে পারবে না। সেখান থেকেই মানুষের বিভিন্ন রকম মনোবাসনা মানত এখানে করে থাকে। বহু দূর দূরান্ত থেকে দেবগ্রাম, পলাশী, কৃষ্ণনগর এসব জায়গা থেকে মানুষ আসে, এসে তারা এখানে তাদের অর্ঘ্য নিবেদন করে।
আপনার নাম?
আমার নাম প্রেমজিৎ বণিক।
আপনি কে কমিটির?
আমি এই চিচুড়িয়া মিলন মেলা কমিটির একজন সদস্য। আমাদের এই অনুষ্ঠান বহু বছর থেকেই নাকাশিপাড়া পুলিশ প্রশাসনের পূর্ণ সহযোগিতা, আইসি সাহেবের পূর্ণ সহযোগিতা এবং কৃষ্ণনগর সাব ডিভিশনের অনুমতিক্রমে এই বছর এই অনুষ্ঠান আমরা অনুষ্ঠিত করছি।
বাঁশিতে সুজয় সেই সুন্দরবন থেকে আসছে। একটু জোরে হাত তালি হোক না সবাই মিলে একবার। কিবোর্ড বাজাচ্ছে প্রদীপ শিমুরালী বাড়ি, একটু জোরে।